নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে দারুণ টেস্টি নাস্তার রেসিপি, যা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তার জন্য সমস্ত উপকরণ সাজিয়ে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতো মুসুরির ডাল, সাথে এক মুষ্টি ভাতের চাল। সেগুলো আমি দুই ঘন্টা মতো জলে ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর একটা আলু লম্বালম্বিভাবে কুচিয়ে নিয়েছি, আর যাতে কালো না হয়ে যায় তার জন্য জলে ভিজিয়ে রেখেছি। আমি এখানে এরকমভাবে কুচিয়ে নিয়েছি, আপনারা এর থেকেও ছোট ছোট কুচিয়ে নিতে পারেন। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা, আদাটাকেও আমি লম্বা লম্বিভাবে কুচিয়ে নিয়েছি। এখানে আপনারা আদাটা গ্রেট করেও ব্যবহার করতে পারেন, কিন্তু এইভাবে যদি কুচিয়ে নেওয়া হয় যখন মুখে পড়ে খেতে বেশ ভালো লাগে। আর নিয়েছি এখানে দুটো লঙ্কা, আর নিয়েছি আমার কাছে কিছুটা পরিমাণ ধনেপাতা ডাঁটা ছিল, তো সেগুলোই কেটে নিয়েছি। এরপর এই ডাল আর চাল একসঙ্গে বেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে এই ভেজানো চাল আর ডাল দিয়ে দেব। দিয়ে একদম সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। আর এই যে দেখুন, ডাল আর চাল ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এরপর এই ডাল চাল বাটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। চাল ডাল বাটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব বাকি উপকরণগুলো। দিয়ে দিচ্ছি ঝিরি ঝিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা আদা, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি। আমি এখানে দুটো লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন।
আর দিয়ে দেব যে আলুটা আমি কেটে পর জলে ভিজিয়ে রেখেছিলাম সেই আলু। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একদম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। দিয়ে এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে কিন্তু অনেকে কাঁচা সর্ষের তেলটা দেয় না, তবে আপনারা একবার দিয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্ট হয়। আর এই যে দেখুন, সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
আর আপনারা মিশ্রণটা দেখে হয়তো বুঝেই গেছেন যে আমি আজকে আলু পেঁয়াজের পকোড়া বানাচ্ছি।
এরপর পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই চাপিয়ে গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল।
তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর মিশ্রণটার থেকে অল্প অল্প মিশ্রণ দিয়ে পকোড়াগুলো ভেজে নেব। আর আমি এখানে মিডিয়াম সাইজের পকোড়াগুলো ভেজে নিচ্ছি, আপনারা ছোট কিংবা বড় সাইজের পকোড়া ভেজে নিতে পারেন। বন্ধুরা, আপনারা তো পকোড়া অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। যদি কেউ কখনো এরকমভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। ইভিনিং স্ন্যাক্স মানে বিকেলে নাস্তা হিসেবে এটা খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন, এদিকে আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে। আমি উল্টে পাল্টে অপর পিঠটাও ভেজে নেব। আর এই ভাজার সময় কিন্তু অবশ্যই ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, যেহেতু সমস্ত উপকরণ কাঁচা ব্যবহার করা হয়েছে, তা না হলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে।
আর এই যে দেখুন, পকোড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর ফ্লেমটা হাই করে দিয়ে তুলে নেব।
আর ওই একইভাবেই সবকটা পকোড়া ধৈর্য সহকারে ভেজে নেব। আর এই যে দেখুন, সবকটা আলু পেঁয়াজের পকোড়া আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা।